পায়ে হাত দিয়ে আমি অনুরোধ করে যাই, যতদিন দুনিয়ার জমিনে থাকবো আজকের পর থেকে কোনোদিন কোনো নাস্তিক আর মুরতাদ ইহুদ নাসারার কৃষ্টি কালচার তোমার আমার জীবনের কোনো সময় যেন তোমার আমার জীবনে বাস্তবায়ন না হয়ে যায়, বরঞ্চ তাদের ওই আদর্শগুলার ভিতরে বিদ্যা আঙ্গুলি দেখাইয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহর আদর্শ যদি লালন করতে পারে, গোটা দুনিয়ার জমিনের যত নাস্তিক আর মুরতাদ আছে কোনো না একদিন আল্লাহ পাক রব্বুল আলামিন যদি তাদেরকে হিদায়াতের নূর দিয়া দেয়, তাহলে তোমার আমার চলাফেরার উঠা বসা দেখিয়া তারা তাদের ধর্ম ছেড়ে ইসলামের ভিতরে আসতে বাধ্য হয়ে যাবে। এই ছিল সাহাবাই কেরামের আদর্শ। এর মুসলমান, তুমি আর আমি এমন আদর্শ লালন করি যে তোমার আমার আদর্শ দেখা অন্য অন্য জাতি ভাইগুলাও মনে করে যে মুসলমানের আদর্শ বুঝি এমন, তাদের চাইতে তো আমরা ভালো আছি। না রে না, ও দুনিয়ার মুসলমান আল্লাহর গোলাম ভালো করে শুনিয়া লও, তোমার আমার প্রতি যে নাস্তিক আর মুরতাদের অন্য একটা ধারণা হয়ে গেছে, এই ধারণার পরিবর্তন ঘটানোর জন্য তোমার আমার জীবনে মিশন বাস্তবায়ন করতে হবে যে এমন আদর্শে আদর্শবান হব যে মুহাম্মাদুর রাসূলুল্লাহর আদর্শ দিয়া জিন্দিগিকে রঙিন করিয়া সাজায় নেব। দেখেন কেমন আদর্শের মানুষ ছিলেন আল্লাহ রসুলের সাহাবায়ে কেরাম। বিশ্বনবী সরকারে দু জাহাঁ হাবিবে কিবরিয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরামের মধ্যে একজন সাহাবী ছিলেন আবু তালহা আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু, মদিনার মানুষ ছিলেন। আবু তালহা আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন জলিলুল কদর সাহাবী ছিলেন। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে আবু তালহা আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার জমিনের মধ্যে যত সাহাবায়ে কেরাম ছিলেন, সমস্ত সাহাবায়ে কেরামের মধ্যে, এমনকি ওই সময়ের সমস্ত মানুষের মধ্যে আবু তালহা আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সময় মদিনার বুকে সবচাইতে বেশি বাগানের মালিক ছিলেন এবং বড় বাগানের মালিক ছিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বর বিশ্বনবী সরকারে দু জাহাঁ হাবিবে কিবরিয়া মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর সামনে আবু তালহা আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটি বাগান ছিলেন, যেই বাগানের ভিতরে প্রচুর পরিমাণে মিঠা পানির ব্যবস্থা ছিল। আল্লাহর নবী মাঝে মাঝেই যাইতেন আর ওই বাগান থেকে পানি পান করতেন। একদিন কোরআনুল কারীমের আয়াত নাজিল হয়ে গেল। আবু তালহা আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু শুনলেন যে কোরআনের আয়াত নাজিল হয়ে গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ও দুনিয়ার মুসলমান, ভালো করে শুনিয়া লও, তোমার কাছে সবচাইতে মহাব্বতের যত সম্পদ আছে ওই সম্পদগুলা থেকে আমি আল্লাহর রাস্তায় তোমরা কিছু খরচ করিয়া দাও। আবু তালহা আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে ওই সময়ে তার যত বাগান ছিল, ওই সমস্ত বাগানগুলোর মধ্যে মসজিদে নববীর সামনে যেই বাগানটা ছিল, ওই বাগানটা ওই সময় আবু তালহা আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে সবচাইতে বেশি মহাব্বতের ছিল, বেশি প্রিয় ছিল। আবু তালহা আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীতে হাজির হইয়া বিশ্বনবী সরকার দু জাহা হাবিব কিবরিয়া মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি শুনলাম আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের একখানা আয়াতে কারিমা নাজিল করেছেন, যে আয়াতের মধ্যে আছে যে তোমরা যেন আমি আল্লাহর রাস্তায় তোমাদের মুহাব্বতের মাল সম্পদ থেকে কিছু খরচ করো। আবু তালহা আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির কাছে ঘটনাটা বর্ণনা করার পর বিশ্বনবী ডাক দিয়া বলে, হে আবু তালহা, শোনো শোনো, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের আয়াত নাজিল করেছেন, সেটা সত্য। তুমি এসেছো, মুহাব্বত করো, আল্লাহ তাআলার কোরআনুল কারীমের হুকুমের উপরে তুমি আমল করবা, এটা বড় ভালো নিয়ত, ভালো এরাদা। তবে বলো আমি এখন কি করব? আবু তালহা আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দেয়া বলে, ও পয়গম্বর, আমার এই বাইরাহা নামক বাগানটা আমি আবু তালহা আপনার কাছে এই মুহূর্তে সুপর্দ করে দিলাম, দিয়ে দিলাম। ও নবী, আপনার যা মনে চায় আপনি আমার ওই বাগান আপনার মন মতো খরচ করিয়া দেন।
আবু তালহা আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা শোনার পর বিশ্বনবী ডাক দিয়া বলেন, এ আবু তালহা, শোনো শোনো, তোমার দিলের নিয়ত বড় সুন্দর, তুমি আমার কাছে সোপর্দ করেছ, এতে আমার কোনো আপত্তি নাই, তোমার দেওয়া মাল আমি গ্রহণ করলাম, কিন্তু তোমার কাছে আমার কথা হইল, এই যে তোমার মাল আমি তোমার হাতে তুলে দিলাম, যাও তুমি তোমার আপনজনদের মধ্যে যারা দরিদ্র আছে, অভাবী আছে, তোমার ওই মহাব্বতের মালটা তোমার আপনজনদের মধ্যে বন্টন করে দাও।